যে জনসমর্থন নেই, আর যখন জনসমর্থন থাকে না তখন মানুষ এরকমই করে। যে রাজনৈতিক দল বোঝে যে তার পায়ের তলার মাটি হারিয়েছে, হ্যাঁ, এত ধন সম্পদ সব যে এবার মাঠে মারা যাবে, হ্যাঁ, রোজগার বন্ধ হয়ে যাবে, তাই তারা এই ধরনের কাজ করছে।
সজলদা, সকালে কিছুক্ষণ থাকার পরে চরকি পাক খেললেন, প্রায় ভোট প্রায় শেষের দিকে, কি বুঝলেন এখন পর্যন্ত বরানগরে?
আরেকটু পরে বলুন, আরেকটু পরে বলুন, হিসেব নিকেশ করতে হবে।
একেবারে শেষ বেলায় এসে রক্ত ঝরলো, আপনি সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এক্ষুনি বেরোবে।
একেবারে শেষ বেলায় এসে রক্ত ঝরলো, কি বলবেন সে বিষয়ে?
পশ্চিমবঙ্গের রাজনীতির নির্বাচনের ইতিহাস এটাই, আর কি বলবো বলুন।
কি পদক্ষেপ নিতে চলেছেন?
এখন অব্দি এসব নিয়ে ভাবিনি, পদক্ষেপ আক্ষেপ এসব এখন আমার নেই। এখন আমাকে ভোটটা শেষ করতে হবে।
এটা কি তৃণমূলের প্রি প্ল্যান্ড বলেই মনে হয় আপনার?
তা আপনি পার্টি অফিসে দৌড়ে দৌড়ে এসে ভেঙে দিল, এটা কি আনপ্ল্যান্ড হয় নাকি? হ্যাঁ, রাস্তায় কি গাড়ি অ্যাক্সিডেন্ট আনপ্ল্যান্ড?
এদের কি কাউকে চিহ্নিত করা গেছে সজলদা, কারা এসেছে?
করতে পারবেন, করতে পারবেন, আমাদের সিসিটিভি আছে, দিতে পারবেন।
সজলদা, সকালে যেটা বলছিলেন যে অহেতুক বুথে গিয়ে কোনো এ চাই না, মানুষ ভোট দিক, কিন্তু অভিযোগের সংখ্যা বাড়তে থাকার জন্য কি বুথে বুথে ভোট দিতে হবে?
তা কি করবো তখন?
অভিযোগ জানাবেন কমিশন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো, দল জানিয়েছে, দল জানিয়েছে। ঠিক আছে, আপাতত এই করে।